যেটা তুমি এখনো আমাকে দেখতে পাচ্ছ। খাদিজা, আমাকে কম্বল দিয়ে ঢেকে দাও। আল্লাহর নবীর স্ত্রী কম্বল দিয়ে ঢেকে দিলেন আর বলতেছেন, আল্লাহর কসম। কার কসম? আল্লাহর কসম, কখনোই নয়, আল্লাহ আপনাকে লাঞ্ছিত করবেন না, আল্লাহ আপনাকে অপমানিত করবেন না, আল্লাহ আপনাকে ক্ষতি করবেন না, আল্লাহ আপনাকে ভয় দিবেন না। নবী তুমি ভয় পেও না, আল্লাহর কসম করে বলতেছি, আপনি তো আত্মীয় স্বজনের সাথে সৎ আচরণ করেন। বলেন সুবহানাল্লাহ। নবী যখন নবী ছিল না, নবীর উপরে যখন ওহী নাযিল হয়নি, কোরআন যখন নাযিল হয়নি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ ছিল নবী কোনোদিন আত্মীয় স্বজনের হক নষ্ট করতেন না, আত্মীয় স্বজনের সাথে সৎ ব্যবহার করতেন। কোন আত্মীয় যদি নবীর পরে চড়া হতো, নবী সালাম দিয়ে নবী ভালো ব্যবহার করে সেখান থেকে চলে আসতেন। পশ্চিম কালেও নবী চড়া হতেন না। মা খাদিজা সান্ত্বনা দিচ্ছেন, নবী তুমি ভয় পেও না, তোমার কোনো ভয় নাই, তুমি লাঞ্ছিত হবে না নবী, কারণ তুমি আত্মীয়র সাথে সৎ আচরণ করো, আত্মীয়র সাথে দুর্ব্যবহার করো না। আজকের যুগে যুগে কোন মানুষ যদি আত্মীয়র সাথে দুর্ব্যবহার করে, স্বার্থ ছাড়া যদি আত্মীয়কে চিনতে না পারে, ওই মানুষের জন্য কঠিন ভয়ের ব্যাপার আছে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে আশঙ্কায় ফেলবেন। আল্লাহ রাব্বুল আলামিন সে যখন বিপদে পড়বে, বিপদে পড়ার পরে যখন আল্লাহকে ডাকবে, আল্লাহ তার ডাক শুনবে না। এজন্য মা খাদিজা বলতেছেন, নবী ভয় পেও না, তুমি আত্মীয় স্বজনের সাথে সৎ ব্যবহার করো। দুই নম্বর উপদেশ দিয়েছেন নবীজি, ভয় করো না নবী গো, তোমার কোনো ভয় নাই, তুমি দুঃখিত হও না, শান্ত হও নবী, শান্ত হও। অসহায় দুস্থদের দায়িত্ব নবী তুমি বহন করে থাকো, গরিব অসহায় দুস্থ মানুষের দায়িত্ব তুমি বহন করে থাকো নবী, তোমার ভয় নাই। আজকের দেখেন আমরা স্বার্থ বিনি কোনো গরিব মানুষকেও চিনি না, স্বার্থ ব্যতীত কোনো গরিব মানুষের একটু সহযোগিতা করতে চায় না। আমি তোমার কাছে গিয়েছিলাম, পাঁচশো টাকা ধার চেয়েছিলাম, তুমি আমার পাঁচশো টাকা দাওনি, তাই আজকে আমার কাছে থাকার পরেও পাঁচশো টাকা ধার তোমাকে আমি দিব না। তোমার কাছে গিয়েছিলাম প্রয়োজনে, তুই প্রয়োজন মেটাওনি, আজকে তোমার মেয়ের সিজার হোক আর যাই হোক, তোমাকে টাকা হাওলাত দেওয়া হবে না। সাত হাজারে যদি একশো টাকা সুদ দিতে পারো তাহলে তোমাকে টাকা দিতে পারে। যদি এক লাখ টাকায় যদি বছরে দশ কান আট কান ধান দিতে পারো তাহলে তোমাকে টাকা দিতে পারি, তাছাড়া তোমার পাশে আমি কি নিয়ে দাঁড়াবো? তুমি যে আমার টাকা দেবা এর কোন গ্যারান্টি আছে? এই দোহাই দিয়ে আমরা অসহায় মানুষের পাশে দাঁড়াই না। আবার অসহায় মানুষের পাশে দাঁড়াই না। দেখেন সমাজের নেতারাও যদি ভোট না দেয়, যদি ভোট না দেয় কোনো কারণবশত যদি বিচার নিয়ে মাতব্বর শ্রেণীর কাছে যায়, তাহলে বলে তোমার অমুকের কাছে যাও, তোমার অমুকের কাছে যাও। যখন ভোটের সময় এসেছিল তার পিছনে ঘুরেছিলে, সে যদি মীমাংসা না করে আমি মীমাংসা করতে পারবো না। এজন্য দুস্থ অসহায় ব্যক্তির পাশে যারা দাঁড়াবে না, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন তোমার পায়ের তলা থেকে যেদিন মাটি সরে যাবে আমি রব্বুল আলামিন তোমার পাশে দাঁড়াবো না। আল্লাহ খাদিজা বলতেছেন, ও নবী, ভয় পেও না, দুঃখ পেও না, তুমি দুস্থ অসহায় মানুষকে সহযোগিতা করো, ফকির মিসকিনকে দেখলে খেতে দাও, পাগল অসহায় ব্যক্তিকে দেখলে তার রুজি তুলে দাও, আল্লাহ রাব্বুল আলামিন তোমার পাশে থাকবেন, তুমি ভয় পেও না। এরপরে তিন নম্বর পয়েন্টে মা খাদিজা বললেন, নিঃস্ব সহযোগিতা করে করেন আপনি। যে ব্যক্তি নিঃস্ব একেবারে অসহায়, কোন শর্ত নাই, তার কিছুই নাই, যেভাবে সহযোগিতা করলে হয় নবী তুমি সেভাবে সহযোগিতা করে আসতেছ। আজকে তুমি যদি নিঃস্ব হয়ে যাও আল্লাহ তোমার পাশে দাঁড়াবেন, তুমি কোনোদিন নিঃস্ব হবে না। নবী তোমার কোনো ভয় নাই, আল্লাহ তোমাকে রক্ষা করবেন। এজন্য দেখবেন যারা সমাজের একেবার একেবার অসহায় ব্যক্তি, একেবার গরিব ব্যক্তি, নিজের ভাইও তার চিনতে পারে না, নিজের আত্মীয় তার চিনতে পারে না, গরিব হওয়ার কারণে তার কাছে গেলে কোনো উপকার পায় না, কথার মাধ্যমে হোক আর টাকার মাধ্যমে হোক, লেনদেনের মাধ্যমে হোক আর কাজে কর্মের মাধ্যমে হোক, কোনো উপকার পায় না, বিদায় তার পাশে থাকে না। চার না পাঁচ নম্বরে যে উপদেশটা দিলেন, আল্লাহর নবীকে বলছেন, আল্লাহর কসম করে বলি নবী, তুমি কশ্চিন কালেও লাঞ্ছিত হবে না, হক পথের দুশমন দুর্দশাগ্রস্তদেরকে তুমি সাহায্য করো। যারা হক পথ থেকে দূরে আছে, যারা ভুল পথ থেকে দূরে আছে, যারা বিপদগামী পথের মধ্যে আছে, তুমি ওই মানুষদেরকে ধরে ধরে সৎ পথের নিশানা দেখায় দাও। ও নবী তুমি কষ্ট পেও না, আল্লাহ তোমার পাশে থাকবে। এই উপদেশগুলো যদি আমরা মানতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমরা যখন বিপদে পড়ব, এই উপদেশগুলো যদি আমাদের ভিতরে থাকে, একটা একটা ভালো কাজের দোয়াই দিয়ে যদি আল্লাহর কাছে আপনি ডাকতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার ডাক শুনবেন। বলেন সুবহানাল্লাহ।